নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি আলুর পুর ভরা সুজির একটা হেলদি টিফিনের রেসিপি। সব সময় একই রকম টিফিন যদি বাচ্চাদের দেওয়া হয় তাহলে কিন্তু তারা খেতে চায় না। তাদের যদি এভাবেই মাঝে মধ্যে বানিয়ে দেওয়া যায় তারা কিন্তু খুব আনন্দের সাথে টিফিনটা খেয়ে নেবে। এমনকি বড়দেরও যদি বানিয়ে দেওয়া হয় তারাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। কোনো রকম ঝামেলা ছাড়াই আর ঝটপট এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন কিভাবে এই আলুর পুর ভরা স্বাস্থ্যকর টিফিন বানিয়ে নেওয়া যায় দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো রিফাইন তেল। এবার একটা খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিয়ে গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো জল। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে নেওয়া গাজর। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজিও কিন্তু দিতে পারেন। এবার জলের সাথে গাজরটাকে ভালোভাবে নেড়ে নিয়ে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জলটা ফুটে উঠলে এখানে আমি 200 গ্রামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এর থেকে 100 গ্রাম মতো সুজি নিয়ে নিচ্ছি। এবার সুজিটাকে ভালোভাবে নাড়তে নাড়তে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে আর এভাবেই অনবরত নাড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সুজির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে অনবরত নাড়তে নাড়তেই সুজির ডোটাকে বানিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে এই ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার ডোটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন থালার মধ্যে সুজির ডোটাকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে সুজিটাকে ঠান্ডা করে নেব। অন্যদিকে আলুর পুর বানাবার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। জিরের মিষ্টি একটা গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি এখানে হাফ পেঁয়াজ কুচি। এবার জিরের সাথে পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে নেওয়া আলু। এবার আলুটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি আর ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে আগে থেকে ম্যাশ করে দিতে পারেন। যারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা তারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে চাট মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসুরি মেথি। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ করে দেবেন। এবার সব মশলা আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আলুর পুরটাকে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর পুরটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে পুরটাকে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা করে নিচ্ছি। অন্যদিকে সুজির ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই সুজির ডোটাকে আমি আবারও ভালোভাবে মেখে মসৃণ করে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম আরও অনেক রকমের রেসিপির ভিডিও কিন্তু শেয়ার করা আছে, আপনার চাইলে একবার চেক করে নিতে পারেন। আর কাঁচা আম ও পাকা আম দিয়েও কিন্তু অনেক রকমের রেসিপির ভিডিও শেয়ার করা আছে। দেখতেই পাচ্ছেন সুজির ডোটা আমার ভালোভাবে মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অন্যদিকেও আলুর পুরটাকে নিয়ে নিয়েছি। এবার সুজির ডো থেকে অল্প করে নিয়ে লেচির মতো বানিয়ে নেব, যেরকম আমরা রুটির জন্য লেচি বানিয়ে নিই। এবার দু হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নিয়ে মাঝখানটা একটু বাটির মতো করে নেব। এবার আলুর পুর থেকে অল্প একটু পুর নিয়ে মাঝখানে ভরে নিয়ে এবার চারদিক থেকে সুজির পুরটাকে টেনে নিয়ে মুখটাকে এঁটে নেব। যেরকম আমরা কচুরির জন্য ডো বানাই সেভাবে করে নিতে হবে। এবার ভালোভাবে দু হাতের সাহায্যে লেচিটাকে গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এবার একটু হাতের সাহায্যে চাপ দিয়ে হালকা চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার একটা টিফিন কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এভাবেই আমি সবগুলোকে করে নিচ্ছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা কীরকম রান্নার রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার এই টিফিনটাও বানিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো টিফিনই কিন্তু বানিয়ে নিয়েছি। আমার এখানে মোট 6টা হয়েছে। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো রিফাইন তেল। এবার তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও জিরেটা হালকা ভেজে নিচ্ছি। এবার তেলের মধ্যে সুজির টিফিনগুলোকে দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচটা কিন্তু একদম লো রাখতে হবে। আমি এখানে হাই ফ্লেমে রেখেছি, তাই একটু লঙ্কা গুঁড়োটা পুড়ে গেছে আর টিফিনটা একটু হালকা কালো কালো হয়ে গেছে। দেখতে এরকম হলেও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবেই উল্টে পাল্টে এই টিফিনগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর পুর ভরা টিফিনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আলুর পুর ভরা সুজির স্বাস্থ্যকর টিফিনের রেসিপি। কত সহজেই আর ঝটপট বানিয়ে নিলাম। প্রথমে টিফিনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা হাই ছিল, তাই একটু কালো কালো হয়ে গেছে। পরেরগুলো ভাজার সময় লোতে রেখেই করেছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়েছে। এবার একটা টিফিন আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভেতরটা কিন্তু একদম পুড়ে ঠাসা। আপনার চাইলে এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।